দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে আমবাড়ি হাটে সোমবার তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই যে দেখছেন এগুলো সবগুলোই খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আর এখানে বেশ কয়েকটা গরু আছে, এগুলো নিয়ে এসেছেন আমাদের আব্দুর রাজ্জাক ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকের বাজার কেমন বলেন তো?
ওয়ালাইকুম সালাম। বাজার ভাই সোমবারে যায় হাট করছে আমবাড়ি, তাই বুঝে সোমবারে একটা হাট চলে।
মানে অবস্থা খুব একটা বেশি ভালো না, কাস্টমার নাই।
পরিস্থিতি খারাপ নাই, কোনো কাস্টমার আছে ভাই? থাকুক থাকুক।
আচ্ছা, আপনার কয়টা গরু আছে এখানে?
এই আমার গরু তো আছে দু চারটা।
এটা এটা আপনাদের?
হ্যাঁ, এটা ভাইয়ের গরু আছে, আমার ভাইয়ের গরু।
এইটা এটা দাঁতের না?
হ্যাঁ, দুইটা।
এটা কত কি চাওয়া হচ্ছে?
দাম পঁয়ত্রিশ,
কত হলে দেওয়া যায় এটা ভাই?
বিশ হলে দেওয়া যাবে।
বিশ হলে, এক লাখ বিশ। আচ্ছা, কালোটা কালোটা
কালোটার দাম চাওয়া পঁয়তাল্লিশ,
এটা কত হলে ছাড়া যায়?
তিরিশের ওই দিকে যেতে হবে।
তিরিশের ওইদিকে যাওয়া হবে, তিরিশ পার হতে হবে। দাঁতের না?
কেন ভাই দাঁতে
দাঁতের।
দাঁতে নাই, এই দুইটা হয়, এই হয়।
আর ওটা কালোটা, ওটা ওটা না আপনাদের?
ওই না না না,
আর কোন দুটা?
এই পাকাটা
পাকড়াটাও? এটা কত কি হলে ছাড়া যায়?
দাম চাওয়া দশ।
দশ। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা?
পাঁচ হাজার দেন দেন একশো পাঁচ।
পাঁচ। আগর না দাঁতের?
দাঁতে নেই ভাই,
দাঁতে নাই। পাঁচ। এটা এটা
দাম চাওয়া বিশ হাজার,
বিশ। এটা কত হলে দেওয়া যায়?
দশ হাজার দেওয়া যাবে,
দশ হলে, এক লাখ দশ।
এক লাখ দশ।
এ পাশে আরো আছে, এগুলো হয়।
এইলে হয়
এটা কি জোড়া নাকি?
জোড়ায় বলতে
জোড়াই, এটা আর এইটা। এগুলো আগর।
দুটা করে। হ্যাঁ, ওইটা যাচ্ছে, ওইটা যাচ্ছে দুটা।
ও, ওটা যাচ্ছে, এটা আগর। এই জোড়াটা কত হলে ছাড়া যায়?
এই জোড়াটা দুই লাখ নব্বই দাম চাওয়া,
দুই লাখ নব্বই চাওয়া,
দাম চাওয়া চাওয়া। হ্যাঁ, এক লাখ চুয়াত্তর, পঁয়ত্রিশ হাজার করে।
দুই লাখ সত্তর।
হ্যাঁ, দুই লাখ চুয়াত্তর, পঁচাত্তর, পঁয়ত্রিশ হাজার করে।
তাহলে পার পিস কত হচ্ছে ভাই? পঁয়ত্রিশ হাজার করে। এইটা আর এইটা।
হ্যাঁ
মানে আজকে বাজারটা কি একটু একটু হালকা বেশির দিকে নাকি?
ভাই, দাম চাওয়া দাম ভাইলে।
ও, এখান থেকে আলোচনার তো সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম চাওয়া আলোচনা সুযোগ আছে, দাম চাওয়া আছে, বেচা কিনে হবে আরো।
মানে এই যে একদম ফিনিশিং কত হলে ছাড়া যায় জোড়াটা? একটু আড়াইশো ভাঙে দেওয়া যাবে না, মানে আড়াইশোর একটু এদিক সেদিক যেতে হবে।
আড়াইশো ভাঙি দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
কি হয়েছে ভাই, মন খারাপ করছে নাকি গরুটা?
মন খারাপ না, দারুণ করতেছে। একটা বর্ডার
এটা
বর্ডার
এটা কত কি হলে ছাড়া যায়?
দাম চাও ভাই পনেরো,
পনেরো। এটা বেচাবেচি চিন্তা ভাবনা?
দশ ভাঙি হবে না, দশ ভাঙি হবে না বা দশ ভাঙি হবে না।
লাখ ভেঙে হবে না। ও সরি, দশ ভেঙে হবে না। এটাও
হ্যাঁ তো
অনেকগুলো গরু আছে তো। এটা কত কি চাওয়া?
আর তাও আমি মনে হয় বাড়িতে আসছি আরো।
আরো বাড়িতে আছে। এটা কত হলে দেওয়া যায়?
দাম চাওয়া তিরিশ,
তিরিশ। আর বেচা কেনা চিন্তা ভাবনা?
পঁচিশে পার হতে হবে।
পঁচিশ পার হইতে হবে, পঁচিশ পার হইতে হবে। আচ্ছা আব্দুল রাজ্জাক ভাই, আছে যোগাযোগ করার ব্যবস্থা আছে?
হ্যাঁ এখন যোগাযোগেই, তাছাড়া দুনিয়াতে কিছু নেই।
দেন দেন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one five four double zero nine eight three eight zero.
হ্যাঁ হ্যাঁ three eight zero. আচ্ছা আমরা পাকড়াটা আর একটু ভালো করে দেখি, আসেন তো। এইটা তাহলে এটা বললেন পাঁচ পর্যন্ত দেওয়া যাবে না?
একশো পাঁচ।
পাঁচ।
গরু সাপ ভালো ভাইয়া, গরু সাপটা ভালো,
গঠন ভালো। এক লাখ পাঁচ।
গরু গঠন ভালো আছে।
হুম, এ পাশে দেখছি দাম চলছে নাকি? দাম চলছে কোনটা হাত ভাই? দেয় না, একটু এদিকে আসেন তো শুনি আমরা। কোনটা কইছেন? কত বলছিলেন?
একশো দু হাজার কম বলছি।
একশো থেকে দুই কম। আর শেষমেশ কত ধরে রাখছে? পনেরো বাড়ি মারে। একশো থেকে দুই কম আর পনেরো। দাঁতের দাঁতের ও আগর এখনো। কেমন আজকের বাজার? ভালো না, ভালো না, না কাস্টমার নাই। ওটা কি আলাদা দাম নাকি?
করা হইলো ক
কি অবস্থা, ভালো আছেন? কই নাজমুল ভাই কই? এটার এটার কত কি চাওয়া?
একশো পঁচিশ, একশো পঁচিশ চাওয়া। দাঁত কি হয়েছে?
দাঁত হয় না ভাই, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে। আর বেচা কিনা চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা দশ বলতেছে ভাই।
দশ বলতেছে, একটু বাড়লে দিবেন।
হ্যাঁ
আর এটা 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 গরুটা সুন্দর আছে,
একবারে নেপালি গির,
মানে গিরের পার্সেন্টেজ আছে। এটা কত কি চাওয়া?
এটা চাচ্ছি দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। নাজুল ভাই আপনাদেরই তো,
হ্যাঁ আমার গরু ভাই।
কত চাইছিলেন?
দাম দাম তো তাহলে আড়াইশো ভাই।
ওনারা দুইশো তিরিশ চাইলো,
ওই দুইশো তিরিশ, আড়াইশো চাই দুইশো তিরিশ, মানে চাওয়া দাম আড়াইশো
মানে কত পর্যন্ত উঠছে দাম বলেন তো?
ভাই, আশি পঁচাশি পর্যন্ত।
আশি পঁচাশি। আর বেচাবেচি চিন্তা ভাবনা নব্বই এর মধ্যে, নব্বই এর মধ্যে হলে এটা দেওয়া যাবে। দাঁতের দাঁতের দুই দাঁত। তো দর্শক দেখছেন যে সোমবারে তুলনামূলক আমদানি কম হয়, আর সে মতো আমদানি আছে, কিন্তু আসলে কাস্টমারের সংখ্যাটা কিন্তু খুবই নগণ্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।